বিশ্বের সবচেয়ে বড় প্রজাতির সাপ কোনটি? Anaconda, king cobra, reticulated python নাকি ব্ল্যাক মাম্বা? সঠিক উত্তর হলো অ্যানাকোন্ডা। কোন সাপ তার ফণির জন্য পরিচিত যা বিপদের সময় প্রসারিত হয়? Rattle snake, king cobra, boa constrictor নাকি ব্ল্যাক মাম্বা? সঠিক উত্তর হলো কিং কোবরা। কোবরা সাধারণত কী ধরনের বিষ ধারণ করে? নিউরোটক্সিক, হেমোটক্সিক, সাইটোটক্সিক নাকি উপরের কোনোটিই নয়? সঠিক উত্তর হলো নিউরোটক্সিক। কোন সাপ সতর্কতা সংকেত হিসাবে তার লেজের জন্য বিখ্যাত? Coral snake, python, rattle snake নাকি অ্যানাকোন্ডা? সঠিক উত্তর হলো র্যাটেল স্নেক। কোন সাপকে প্রায়শই বিশ্বের সবচেয়ে বিষাক্ত স্থল সাপ হিসেবে বিবেচনা করা হয়? King cobra, black mamba, inland taipan নাকি র্যাটেল স্নেক? সঠিক উত্তর হলো ইনল্যান্ড তাইপান। একদল সাপকে কি বলে? ঝাঁক, প্যাক, পশুপাল নাকি ডেন? সঠিক উত্তর হলো ডেন। কোন সাপ বিপদের সময় তার শরীরকে চ্যাপ্টা করার ক্ষমতা রাখে? Garter snake, rat snake, black mamba নাকি হগনোজ স্নেক? সঠিক উত্তর হলো হগনোজ স্নেক। কোন সাপ তার শিকার এবং শিকারীদের বিষ ছুঁড়ে মারতে সক্ষম? Black mamba, rattle snake, king cobra নাকি স্পিটিং কোবরা? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোন সাপের প্রজাতি গাছে তার বেশি সময় কাটায়? Black mamba, reticulated python, green tree python নাকি গার্টার স্নেক? সঠিক উত্তর হলো গ্রিন ট্রি পাইথন। কোন সাপ তার শিকারকে বিষের পরিবর্তে সংকুচিত করে হত্যা করে? Black mamba, rattle snake, boa constrictor নাকি কিং কোবরা?
সঠিক উত্তর হলো বোয়া কনস্ট্রিক্টর। কোন সাপ ভয় পেলে মরে যাওয়ার নাটক করে? Black mamba, python, coral snake নাকি হগনোজ স্নেক? এর উত্তরটা যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। হিন্দু পুরাণে কোন সাপকে পবিত্র বলে মনে করা হয়? King cobra, black mamba, rattlesnake নাকি পাইথন? সঠিক উত্তর হলো কিং কোবরা। কোন সাপ সাধারণত জলে পাওয়া যায় এবং সাঁতারের জন্য পরিচিত? গার্টার স্নেক, সামুদ্রিক সাপ, অ্যানাকোন্ডা নাকি র্যাটেল স্নেক? সঠিক উত্তর হলো অ্যানাকোন্ডা। আফ্রিকায় সবচেয়ে বেশি সাপের কামড়ে মৃত্যুর জন্য দায়ী কোন সাপের প্রজাতি? Black mamba, python, rattlesnake নাকি পাফ অ্যাডার? সঠিক উত্তর হলো পাফ অ্যাডার। কোন সাপ তার স্বতন্ত্র হীরা আকৃতির মাথার জন্য পরিচিত? Coral snake, copperhead, rattlesnake নাকি কিং কোবরা? সঠিক উত্তর হলো কোরাল স্নেক। কোন প্রজাতির সাপ প্রাথমিকভাবে দক্ষিণ আমেরিকার রেন ফরেস্টে পাওয়া যায়? King cobra, rattlesnake, anaconda নাকি ব্ল্যাক মাম্বা? সঠিক উত্তর হলো অ্যানাকোন্ডা। কোন প্রজাতির সাপ হুমকির মুখে উচ্চস্বরে হিস শব্দের জন্য পরিচিত? Garter snake, cobra, rat snake নাকি পাইথন? সঠিক উত্তর হলো কোবরা। কোন সাপ তার শক্তিশালী এবং সংকুচিত আঁকড়ে ধরার জন্য পরিচিত? Python, garter snake, boa constrictor নাকি ব্ল্যাক মাম্বা? সঠিক উত্তর হলো বোয়া কনস্ট্রিক্টর। উত্তর আমেরিকার মরুভূমিতে প্রায়ই কোন প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়? র্যাটেল স্নেক, অ্যানাকোন্ডা, কোবরা নাকি পাইথন? সঠিক উত্তর হলো র্যাটেল স্নেক। কোন সাপ তার শক্তিশালী বিষের জন্য পরিচিত, যা চিকিৎসা না করলে পক্ষাঘাত এবং মৃত্যু ঘটাতে সক্ষম? Black mamba, king cobra, coral snake নাকি পাইথন?
সঠিক উত্তর হলো কোরাল স্নেক। কোন প্রজাতির সাপ উড়ে যাওয়ার ক্ষমতার জন্য পরিচিত? Black mamba, rattle snake, anaconda নাকি প্যারাডাইস ট্রি স্নেক? সঠিক উত্তর হলো প্যারাডাইস ট্রি স্নেক। কোন সাপ তার লম্বা সরু দেহ এবং অত্যন্ত বিষধর কামড়ের জন্য পরিচিত? Black mamba, king cobra, rattlesnake নাকি তাইপান? সঠিক উত্তর হলো তাইপান। কোন প্রজাতির সাপকে তার বিনয়ী প্রকৃতি এবং সুন্দর চেহারার কারণে প্রায়ই পোষা প্রাণী হিসেবে রাখা হয়? King cobra, black mamba, ball python নাকি কোরাল সাপ? সঠিক উত্তর হলো বল পাইথন।